ভারত মহাসাগরের মাঝে অবস্থিত দ্বীপ দেশ মালদ্বীপ। ছোট বড় অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত দেশটির বর্তমানে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভ্রমণের জন্য বলিউড তারকাদের অন্যতম জনপ্রিয় স্থান এটি। অবসর সময় কাটাতে প্রায়ই ছুটে যান তারা দেশটিতে। কখনো একা, আবার কখনো প্রেমিক প্রেমিকাকে নিয়ে সেখানে চলে যান লুকোচুরি খেলতে। বর্তমানে বলিউডের বেশ কয়েকজন তারকা মালদ্বীপে অবস্থান করছেন। উষ্ণ আবহাওয়ার মাঝে সমুদ্রের জলে প্রশান্তি খুঁজছেন তারা। কথিত প্রেমিক টাইগার শ্রফের সঙ্গে অনেকবার লুকিয়ে মালদ্বীপে ভ্রমণের পিছনে অভিনেত্রী Disha Patani. সম্প্রতি আবার সেখানে তাকে দেখা গেছে, তবে এবার সঙ্গে টাইগার আছেন কি না তা জানা যায়নি। বলিউড তারকাদের মালদ্বীপের লুকোচুরি ভ্রমণের কিছু ছবি নিয়ে এই আমাদের প্রতিবেদন। Katrina Kaif এবং Vicky Kaushal. বিয়ের পর হানিমুনে যাওয়ার সময় পাননি Katrina Kaif ও Vicky Kaushal. এবার দুজনই হাতের কাজ গুছিয়ে নিয়ে দে ছুট মালদ্বীপে। ফিরেই আবার ঝাঁপিয়ে পড়বেন শুটিংয়ে। ভিকি নাকি সাগর দেখে ভয় পান, কিন্তু এদিকে ইয়েট দিব্যি ঘুরে বেড়াচ্ছেন ক্যাটরিনার সঙ্গে। অবশ্য স্ত্রীর সঙ্গে থাকলে ভয় কি? এদিকে মালদ্বীপে গিয়েও একটি বিজ্ঞাপনের কাজ করেছেন Katrina Kaif. ইয়েট ক্যাটরিনার এই ছবিটি নাকি তুলে দিয়েছেন ভিকি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছেন ক্যাটরিনার এইসব আকর্ষণীয় লুক ছবিগুলি। Sonakshi Sinha. Sonakshi Sinha আছেন ভারাক্কো মালদ্বীপের নামের পাঁচ তারকা রিসোর্টে। এই রিসোর্টে আগত অতিথিদের ছবি তুলে দেন সেখানকার আলোকচিত্র ইয়াসির আহমেদ। তার ক্যামেরায় Sonakshi সিনহার কিছু আলো আকর্ষণীয় কিছু ছবি। বিচে সোনাক্ষীর চুমকির সাদা এই কোটটি প্রশংসা করেছেন ফ্যাশন যোদ্ধাদের। প্রতিবার মালদ্বীপে ভ্রমণে গিয়ে নতুন করে মালদ্বীপের প্রেমে পড়েছেন জানিয়েছেন সোনাক্ষী। তারা সুতারিয়া। ছোট্ট একটা কাকড়াকে বন্ধু বানিয়ে ফেলেছেন তারা সুতারিয়া। তিনি আছেন জে ডাব্লিউ ম্যারিয়ট রিসোর্টে। মালদ্বীপে এই দ্বীপে নেমেছেন ভ্রমণ আর ছবি তোলার জন্য। মালদ্বীপে ছুটি কাটাচ্ছেন অভিনেত্রী তারা সুতারিয়া। শোনা যাচ্ছে প্রেমিক আদর জৈনকে নিয়েই গোপনে সেখানে গেছেন student of the year two নায়িকা Disha Patani. Disha Patani মালদ্বীপে কিছু সময় ঘুরে বেড়াচ্ছেন। কিছুদিন পরপরই একটু ছুটি পেলেই তিনি উড়াল দেন মালদ্বীপে। এই মালদ্বীপে কি আছে, এই মালদ্বীপে কি মধু আছে, সেটাই এখন অজানার বিষয় এবং জানার বিষয়। বলিউড তারকারা ছুটি পেলেই দৌড়ে চলে যান মালদ্বীপে, কারণ মালদ্বীপ একটি ছোট্ট একটি দেশ, কিন্তু চারিদিকে শুধু পানি আর পানি। কয়েকটি দ্বীপ মিলেই মালদ্বীপ গঠিত। ভারত মহাসাগরের মাঝেই ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে এই দ্বীপ গঠিত। তো এই দ্বীপে অনেক বলিউড তারকা থেকে শুরু করে ঢালিউড বলেন, বলিউড বলেন, হলিউড বলেন, সবাই এখানে এসে একটু আনন্দ, একটু রিফ্রেশ করে থাকার জন্য সবাই চেষ্টা করেন।
তো বলিউড তারকাদের সবচেয়ে পছন্দের যদি কোনো জায়গা থাকে সেটা হচ্ছে মালদ্বীপ। এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি প্রতিবেদন। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে ছোট্ট আকারে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।